সিঙ্গাপুরের সবচেয়ে মজার একটি বিষয় হচ্ছে সিঙ্গাপুরের এই প্রান্ত থেকে ওই প্রান্তে আপনার আসলে যদি আপনি সিঙ্গাপুরের রোড সাইনগুলো যদি আপনি চিনেন তাহলে আপনার জন্য সবচেয়ে সহজ বাহন হচ্ছে এমআরটি। আপনি এমআরটিতে করে সিঙ্গাপুরের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যে কোনো জায়গায় যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটি MRT কার্ড, একটি দশ ডলারের একটি MRT কার্ড নিতে হয়। এরপরে কার্ডটিতে রিচার্জ করতে হয়। রিচার্জ করার পরে সিঙ্গাপুরের এমআরটিতে আপনি যদি রুট সাইনগুলো চিনেন, কোন ব্লক থেকে কোন ব্লকে যাবেন, কোথায় কোন ট্রেনে উঠবেন, কোন সাইডে যাবেন, এখানে কয়েক কয়েকটি স্তর রয়েছে উপরে নিচে। সাইনগুলো দেখে দেখে জাস্ট উপরে নিচে গিয়ে আপনি যে ট্রেন এমআরটিগুলো বদল করতে পারলেই আপনি খুব সহজেই কম খরচেই সিঙ্গাপুরে বিভিন্ন স্টেটে ট্রাভেল করতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন।
আমার এবারের ভ্রমণের ট্রাভেল পার্টনার বিশুদ্ধ খাবারের বিশ্বস্ত নাম স্লোগানে বাংলাদেশের অন্যতম খাবার প্রস্তুতকারী প্রতিষ্ঠান বনফুল অ্যান্ড কোং এবং কিষোয়ান গুরু। যেটি বলছিলাম,
কোনো ধরনের হ্যাজার্ড ছাড়াই। এছাড়াও আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে আপনি যদি ট্যাক্সি ক্যাবে করে কোথাও যেতে চান সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে ডলার গুনতে হতে পারে। কিন্তু যদি আপনি এমআরটি রুট, এমআরটি সাইনগুলো চিনেন, এমআরটি স্টেশনগুলো চিনেন বা কিভাবে যেতে হবে এটি একটু যদি সাহস করেন তাহলে খুবই সহজ, খুবই রিলায়েবল, রিল্যাক্সেবল। এখানে প্রধান বাহন সিঙ্গাপুরদের এমআরটি। এখানে ঝাঁকে ঝাঁকে মানুষ এমআরটিতে চড়ে এদিক থেকে ওদিকে যাতায়াত করে থাকে। আমরা এখন এসেছি এমআরটিতে। আমরা এমআরটিতে করে আমরা একটি সিঙ্গাপুরের দর্শনীয় স্থান দেখতে যাচ্ছি। সাথে ভাবলাম আপনাদেরকে এমআরটির এক্সপিরিয়েন্সটা একটু জানিয়ে রাখি। সিঙ্গাপুরে যদি কেউ বাজেট ট্রাভেল করতে চান, সিঙ্গাপুরে যদি কেউ হ্যাজার্ড ছাড়া রিল্যাক্সভাবে যদি সিটি ট্যুর করতে চান, সেক্ষেত্রে আপনি জাস্ট রোড সাইনগুলো চিনলেই আপনি এমআরটিতে করে আপনি সিঙ্গাপুরের যে কোনো স্থানে যেতে পারবেন। খুবই সহজ এবং খুব কম খরচেই আপনি এমআরটিতে চড়ে সিঙ্গাপুরের বিভিন্ন স্থানে যেতে পারবেন। সাথে থাকুন, আরও কিছু তথ্য যোগ করার চেষ্টা করছি। আমরা এমআরটি স্টেশনে আসলাম। এমআরটি স্টেশনে আপনারা সাইনগুলো দেখতে পাচ্ছেন। এখানে কোন দিকে যাবেন, আপনি কোন দিকে কোন দিকের এমআরটিতে উঠলে কোন জায়গায় যেতে পারবেন, কোন দিকের এমআরটিতে গেলে কোন জায়গায় পৌঁছে যাবেন, এবং এই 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 ব্লক থেকে কোনো আপনাকে আরেক ব্লকে যেতে হবে কিনা সম্পূর্ণ নির্দেশনাগুলো এখানে স্টেশনে দেওয়া হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আমরা যাব, আমাদের গন্তব্য হচ্ছে নিচে। আমরা এখন আছি ফেরার পার্ক স্টেশনে, আমরা সেখান থেকে যাব হারবার ফ্রন্ট স্টেশনে।
আমাদের এমআরটি চলে এসেছে, আমরা এখনই এমআরটিতে উঠবো। উঠে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে হারবার ফ্রন্ট যেটি স্টেশন, আমরা সেই স্টেশনে যাব। সেই স্টেশন থেকেই আমরা আমাদের গন্তব্যে আমরা ঘুরবো এবং দেন আমরা আবার ফেরত চলে আসবো। দেখতে পাচ্ছেন অনেকে বসে রয়েছে, অনেকে দাঁড়িয়ে রয়েছে। এখন অবশ্য off peak hour, peak hour যখন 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 অফিস টাইম থাকে তখন এই এমআরটির গুলো পুরোপুরি জন জনলোকারণ্যভাবে থাকে। এখন এখন যেহেতু অফ পিক টাইম, দুপুর টাইম, সেই জন্য এখন এমআরটিতে একটু খালিভাবে যাচ্ছে। আবার অফিস ছুটির সময় দেখা যাবে এই এমআরটি গুলোতে প্রচন্ড রকমের ভিড়। আমরা এমআরটিতে বসে আছি, আমার সাথে রয়েছেন আমার সহযাত্রী, আমার আমার ট্রাভেল পার্টনার মাসুদ ভাই। মাসুদ ভাই জিপিএস ইস্পাতে জিপিএস ইস্পাতের ডেপুটি ম্যানেজার হিসেবে কর্মরত রয়েছেন। আমরা একই সাথে ট্রাভেল করছি, আমরা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াও একই সাথে ট্রাভেল করব। আমরা এখন এমআরটিতে আরেকটি স্টেশন পরে আমাদের স্টেশন, আমরা হারবার ফ্রন্টে নামবো, দেন আমরা সেখান থেকে আমাদের গন্তব্যের দিকে যাব। হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে হারবার ফ্রন্ট স্টেশনে। এমআরটির গেট করলো, আমরা নামছি। এখন আমরা এই এমআরটি, আর দেখছেন এমআরটি থেকে যাত্রীরা নামছে। নামার পরবর্তীতে আমরা এক্সিটের দিকে যাব। আমরা এক্সিটের দিকে যাব। এখানে সিঙ্গাপুরের সবচেয়ে বড় একটা চমকপ্রদ বিষয় হচ্ছে সিঙ্গাপুরে আপনি এখানে যেখানে যান না কেন প্রতিটা জায়গায় ওঠা নামার ক্ষেত্রে আপনাকে এসকেলেটর এসকেলেটর দেওয়া হয়েছে। অনেক উঁচু নিচু সব ধরনের এসকেলেটর এখানে রয়েছে। অ্যান্টি এক্সিটের জন্য সুবিধার জন্যই মূলত এই এসকেলেটরগুলো দেওয়া হয়েছে, যাতে উঁচুতে আপনার উঠতে হাঁপাতে না হয়, সে কারণেই মূলত এই ইয়েগুলো দেওয়া হয়। এখানে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবেই আমাদের পার হতে হবে। আমরা এমআরটিতে এমআরটি কার্ড আমাদের রয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে এখানে আমার কার্ডটি আমি পাস করব, দেন আমার আমার জন্য দেন আমার জন্য গেটটি খুলে যাবে। আমরা এই যে বেরিয়ে গেলাম, সহজ এন্ট্রি। এছাড়াও এখন আরেকটি জিনিস দেখব, সেটি হচ্ছে আমার কার্ড থেকে আমি যে গন্তব্যে এসেছি সেই গন্তব্যের জন্য কত ডলার কেটেছে সেটি একটু ট্রাই করছি। এমআরটিতে কার্ডটা দিলাম, আমার আছে নয় ডল নয় দশমিক নয় ডলার পাঁচ সেন্ট। তাহলে আমি আমার খরচ হয়েছে এক ডলার মাত্র। আমি এক ডলারেই এমআরটিতে করে নির্দিষ্ট একটি গন্তব্যে আমার যেদিকে যাব সেখানে চলে এসেছি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, ফলো ও শেয়ার করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।